তুই এখানটা বসে কি করছিস? হ্যাঁ, এই দুষ্ট বিস্কুট, দুষ্ট বিস্কুট, তুমি এখানটা বসে বসে কি করো? আমি চিন্তা করছি বিস্কুটকে দেখা যাচ্ছে না, বিস্কুট আবার গেলে কোথায়? হ্যাঁ, সর্বনাশ, ছাগল উগল ধরলে বিস্কুট আবার সর্বনাশ হয়ে যাবে। তুমি কি করো এখানটা বসে বসে? হুম, গার্ডেন দেখছো? হুম, বাবার গার্ডেন দেখছো তুমি? হ্যাঁ, একটা তো কাজ করো না, খালি বসে ওখানে গিয়ে হিসু করো। এখন আবার গার্ডেন দেখে, এখন আবার গার্ডেন দেখে। কেউ আসে না, কেউ আসে না, কে আসবে? তুমি থাকতে কেউ আসতে পারে বাড়িতে? হ্যাঁ, আর একটা দেখেন চোর, চোর নাগাকে দেখেন, চোরটাকে দেখেন, চোরটাকে, চোরটা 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 আসলো রে, আসলো আসলো আসলো, এই তো বাইরে হলো, এই তো বাইরে হলো। কোথায় যাবি গরমে? আর তো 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 চল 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 বিস্কুট, চলো চলো। সব একসাথে বাইরে হচ্ছে, দেখছিস দেখছিস? হুম, গেট দরজাটা খোলা পাইলে বস হয়ে গেছে, দৌড়ে বাইরে হয়ে যাবে। এভাবে আমি অ্যালোভেরাগুলা বাইর করে নিলাম। আর এখানটা মধ্যে আমি এড করব টারমারিক, টারমারিক এড করছি দুই চামচ দিই টারমারিক দিয়ে এটাকে মিক্স করব। মিক্স করে বকলাকে আর গুড়িয়াকে লাগিয়ে দিব। এই দেখুন বকলাকে এত ট্রিটমেন্ট করছি, দেখুন তাও দেখুন ভালো হচ্ছে না, এইভাবে ও ছড়ায় যাচ্ছে সারা শরীরে, দেখেছেন? এই তো একটু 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 ব্লাড বার হচ্ছে, আর সারাক্ষণ চুলকাতে থাকে, চুলকাতে থাকে। এত ওষুধ খাওয়াচ্ছি, এত মলম দিচ্ছি, অল্প দিন ভালো থাকে আবার স্টার্ট হয়ে যায়। তা এবার আমি ভাবলাম অ্যালোভেরা জেল আর হলুদ দিয়ে একটু লাগিয়ে দিব, দেখি এবার ভালো হয় কিনা। এবার তুই আরাম পাবি? পাবি কি? দে লাগাই দে, দে।
দাঁড়া দাঁড়া, এদিকে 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 এদিকে, এক জায়গা থাক। হ্যাঁ, উৎপাত করিস না, আরাম পাবে মা, আরাম পাবি। হ্যাঁ, উফ, বাচ্চাটার কি অবস্থা। দাঁড়া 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 দাঁড়া, এ পাশে আয়, এ পাশে আয়, দেখি। তোমরা কেউ যদি জানো প্লিজ আমাকে একটু হেল্প করো। আমার বাচ্চাটা চুলকায় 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 যে খুব কষ্ট পাচ্ছে বাচ্চাটা, খুবই কষ্ট পাচ্ছে। এত ট্রিটমেন্ট করছি ভালোই পাচ্ছে না। দাঁড়া মা, দেখি দেখি চুলকাচ্ছে মা, ভালো হয়ে যাবে। হ্যাঁ মা, হ্যাঁ দেখি এই পাশে দেখি, সারা শরীরে কোথাও বাদ নাই, কুটটা শরীরে হয়েছে। দাঁড়া লাগিয়ে দি, দাঁড়া দাঁড়া, এক জায়গায় থাকো, এক জায়গায় থাকো, বেশি হিলা দিই, এখানে পাঁচ মিনিট দাঁড়ায় থাকো। হ্যাঁ দাঁড়াতে থাকো এখানটা, তারপরে ভিতরে যাবা, নাহলে হলুদ গুলা তুমি সব জামা কাপড়ে লাগাবা বিছানায়। প্রায় দশ মিনিট হয়ে গেছে, এখন ওকে ছেড়ে দিব। চলে যাও, চলো রুমে চলো, চলো মা, চলো চলো চলো, আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে। হ্যাঁ যাও রুমে যাও, বাবার পাশে গিয়ে বসে থাকো। হ্যাঁ বাবা এসে চালাই দিছে, যাও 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 যাও।
সরকারি হাসপাতালে একজন, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজে একজন এবং human aid research lab and হাসপাতালে একজন চিকিৎসাধীন রয়েছে। একই সঙ্গে এখন পর্যন্ত এই যে বিমান দুর্ঘটনা, সেখানে এখন পর্যন্ত পঁচিশ জনের মৃত খবর কিন্তু তারা জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে জাতীয় বার্ন ইনস্টিটিউট।
বাবা কি খুশি আমার বাচ্চারা, সবাই খুব খুশি। কেন খুশি বলেন তো? কথা হলো এই তো আমাদের পাড়ার মায়ের মন্দিরে প্রসাদ আসছে, আর মায়ের মন্দিরের প্রসাদ আমি বাচ্চাদেরকে অল্প অল্প দিই মুখে মধ্যে, যে মায়ের আশীর্বাদ ওদের উপর সব সময় থাকে। এই তো তোমাদের প্রসাদ আসছে বাবা, দেখো নাগা পোকো কোকো, মায়ের প্রসাদ আসছে। এই তো খিচড়ি, একটু একটু তোমাদের সবাইকে ছোঁয়াই দিব। হ্যাঁ মার আশীর্বাদ যেন তোমাদের উপরে সব সময় থাকে। হ্যাঁ মা, একটু একটু ছোঁয়াই দিব, খাওয়াই দিব। হ্যাঁ মা, হ্যাঁ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসো, চলে আসো, চলে আসো, মায়ের প্রসাদ একটু একটু খায় নাও বাবা, চলে আসো মা, একটু একটু খাও মা, আসো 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 আসো, চলে আসো সবাই, চলে আসো। হ্যাঁ সবাই চলো, মায়ের প্রসাদ খাবা আসো। মা যেন তোমাদের উপরে সব সময় আশীর্বাদ যেন থাকে তোমাদের উপরে, ভালো ভালো যেন তোমরা খাও। হ্যাঁ বাবা তোমাদেরকে ভালো ভালো খাওয়া আনতে পারে। হ্যাঁ হ্যাঁ, মার আশীর্বাদ তোমাদের উপরে সব সময় থাকে যেন। হ্যাঁ মা, এখনই দিব, এখন। আচ্ছা চলে আসো, চলে আসো, আর কে কে বাকি আছে চলে আসো, মায়ের প্রসাদ কে কে খাবে চলে আসো।
মাকে কে কে ভালোবাসে চলে আসো। হ্যাঁ, আর কে আছে, আর কে আছে? নাগা তো খাওয়ার জন্য পাগল, নাগা পায়েস খুব ভালোবাসে, আর মার প্রসাদ তো খাইতে খুবই ভালোবাসে নাগা। না মা, না মা, এখনো দিচ্ছি মা। হ্যাঁ হ্যাঁ, মুখটা আ করো মা, মুখটা আ করো। এই নাও মা, এই নাও মা, প্রসাদ খাও। মা যেন তোমাকে ভালো রাখে, সুস্থ রাখে। হ্যাঁ, সুস্থ রাখে যেন তোমাকে। এখন নাগা খাবে। হ্যাঁ দাঁড়াও, নাগাকে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও নাগা দাঁড়াও, এটা নাগার জন্য। আ করো, মুখটা আ করো। হ্যাঁ, মার আশীর্বাদ যেন সব সময় থাকে তোমাদের উপরে। এখন কে খাবে? পোকো খাবে না গুড়িয়া খাবে? কোকো খাবে? ঠিক আছে, কোকো খাবে। কোকো আ করে মা, মা প্রসাদ খাও মা, মা প্রসাদ, ও ও আমার মা প্রসাদ খাও মা। হুম, ও মা ওরকম করে না মা, মা প্রসাদ খায় না। মা তোমাকে সুস্থ রাখবে। তুমি সবসময় খাও মা প্রসাদ, খায় না মা, খায় না, খায় না, না খাইলে কিন্তু ধরে খাওয়াবো। হ্যাঁ, জোর জবরদস্তি খাওয়াবো। খায় না একদম, হ্যাঁ খায় না, একটুখানি খায় না, বস বস হয়ে গেছে, বস। মা আশীর্বাদ চলে আসছে কোকোর উপরে, মার আশীর্বাদ চলে আসছে কোকোর উপরে। না বাবা, ঠিক আছে। এখন খাবে গুড়িয়া রানী, গুড়িয়া রানী খাবে এখন। দাঁড়া গুড়িয়া রানী, এদিকে আসো। আইন কোকো, ওই নাগা তুমি খাইছো, সবাই অল্প অল্প খাবে, বাস অল্প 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 অল্প। হুম, গুড়িয়া রানী, গুড়িয়া মা, মা প্রসাদ খায় গুড়িয়া রানী। কি ধরতে হবে? ধর, তোমার মা এক হাতে পারবে না তো, নাও নাও, ধরে খাওয়াইতে পারবে না তো, ক্যামেরা ধরছি না, তাই নাও, তোমাকে জোর জবরদস্তি খাওয়াইতে হবে। মার আশীর্বাদ তোমার উপরে পড়তে হবে। তুমি কোথায় কোথায় যাও ঘুরতে? হ্যাঁ দাঁড়াও, এখন আসছি, তোমাকে জোর জবরদস্তি খাওয়াইতে হবে। শুনিয়া আ করো, আ করো, আ করো, মার প্রসাদ খেতে হবে বাবা। সরো নাগা, তুমি খাইছো কতবার খাও তুমি, সবাই খেতে লাগবে তো। এ শুনে নাও, তুমি তো রাস্তা পার হয়ে হয়ে যাও। হ্যাঁ নাও, না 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 না, তুমি খাইতে হবে, তোমাকে খাইতে খাওয়াইতে হবে, জোর জবরদস্তি খাবাইতে। দাঁড়াও, ক্যামেরাটা রাখছি, তারপরে তোমাকে খাইয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। এই নাও লান্টু, মার প্রসাদ খাও বাবা। এই তো তোমার বাবা এনেছে, মার প্রসাদ খাও একটু একটু খাইতে হবে বাবা, মার আশীর্বাদ নিতে হবে। খাই নাও, খাই নাও, খাই নাও, হ্যাঁ খাও মা,
মিস করে খাবে,
খাই নাও, খাই নাও।
মিস করে খাবে।
পায়েস পনির সব মিস করে দিছি, একটু একটু ওদেরকে খাওয়া দরকার তো, বাচ্চারা আশীর্বাদ পাবে তাই না? আমার বকলা খাবে না? আমার বকলা তো খাওয়া উস্তাদ আছে। কেন কেন হ্যাঁ, অল্প অল্প, হ্যাঁ অল্প। মা যেন তোমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। হ্যাঁ,
এনসিপির প্রধান
তোমাদের street dog happy life চ্যানেলটা মা যেন গ্রো করে তাড়াতাড়ি। না বাবা, তাড়াতাড়ি আমাদের ডলার চলে আসে যেন। হ্যাঁ, মাকে প্রার্থনা করে। হ্যাঁ মা, হুম, এই তো বিস্কুট, বিস্কুট খাইতে হবে, মা আশীর্বাদ নিতে হবে।
তালিকা হয়েছে গণ অভ্যুত্থানের প্রধান দুই দফা
না বাবা, মা আশীর্বাদ নিতে হবে মা।
তৃণমূলে
হ্যাঁ, মা আশীর্বাদ নিতে হবে মা। হ্যাঁ, খা খা।
রাখছে। জেলায় পদযাত্রার কর্মসূচিতে
এই তো বিস্কুট মা আশীর্বাদ পেয়ে গেছে। না বাবা, আমার বিস্কুট মা আশীর্বাদ পেয়ে গেছে। ভোলা তুমি খাইছো, বোকলা খাইছো না?
না চালালে
আর লাড্ডু খাইছো, সবাই খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি খাবো। হ্যাঁ ঠিক আছে,
চলছে ভোটের প্রাথমিকভাবে দশ দিন
ভালো থাকো, ভালো থাকো আমার সোনা মনে করে ভালো থাকো। এই তো রাত দুটা বাজছে, বিস্কুট একটু ছটপট ছটপট করতেছিল। তা আমি বুঝতে পারিনি, আমি যে কি হয়েছে, একটু আগে তো বাইরে গেলে হিসু করে আসছিস, দেখ সবাই শুয়ে আছে, তো কি হয়েছে? আমার দিকে তাকিয়ে আছে তাকিয়ে আছে। তা আমি বুঝতে পারলাম যে অসুবিধা হচ্ছে নাকি, পটি করবে নাকি। তাই বললাম চল, রাত দুটার সময় বাইরে যেতেও তো ভয় লাগে। তাহলে ওকে নিয়ে গেলাম। এই তো বাইরে হচ্ছে বিস্কুট। ও তো মানে রাত্রের দিকে ওর অসুস্থ লাগছিল, কি করবে না করবে, একটু ছটপট ছটপট করতেছিল। তো এর আগে একটু ছটপট ছটপট করছিল, আমি গ্যাসের ওষুধ খাওয়াই দিয়েছিলাম, তা আরাম পেয়ে গেছিলাম। মাঝে মাঝে হয় একটু গ্যাসের প্রবলেম হয়ে যায়। এতে রাত দুটার সময় বাইরে হচ্ছি, বকাও দিচ্ছি আমি, আর ওকে বলছি যা যা তাড়াতাড়ি পটি করে আয়, পটি করে আয়। এই গেটটা খুলে দিলাম ওকে। যাই নাই কিন্তু, জানি না কেন গেল না, একটু ঘুরে ঘুরে আবার ভিতরে ঢুকে পড়লো। এটাই লাস্ট। আর আমাকে বিস্কুট কোনোদিন আর রাত দুটার সময় জাগাবে না। আমার বাচ্চাটা দেখে নিচ্ছে, মা আজকে রাত্রে তো থাকবো। এই তো ভোরবেলা আবার দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করলো। এ দেখেন, বুঝতে দিল না যে চলে যাবে। কি সুস্থ, কত আনন্দ ছিল। বিস্কুট চলে গেল খেলাধুলা করে। বিস্কুট চলে গেছে গিয়া।
আমার হাতে শেষ নিঃশ্বাস ত্যাগ দিল আমার বিস্কুটটা। কি হলো কিচ্ছু বুঝতে পারলাম না। একটু বমি করলাম, মুখ থেকে একটু ব্লাড পড়লো সামান্য, ও ফট করে চলে গেছি, এক সেকেন্ডের মধ্যে চলে গেল। কিছু বুঝতে তো দিবেই, কিচ্ছু বুঝতে দিল না। ওর বাবা ওষুধ আনতে গেছিল, বস ওই সময় ও আমার হাতে শেষ নিঃশ্বাস ত্যাগ দিয়ে দিল। বিস্কুট, বিস্কুট, আমার বিস্কুটটা চলে গেল আমাদেরকে ছেড়ে।
আরে ভাই,
ওই ফুলটা দেন। হ্যাঁ, সাদা ফুল।
দে, দে, দে।